সফল ব্যবসার জন্য হিন্দু দেবতা গণেশের মূর্তি কেন প্রয়োজন? তিনি শিক্ষা, নতুন সূচনা এবং সাফল্যের পৃষ্ঠপোষক। তবে গণেশের একটি হিন্দু মূর্তি আপনার ব্যবসার জন্য সেরা পছন্দ নাও হতে পারে। এখানে কয়েকটি কারণ রয়েছে কেন আপনার এটি কেনার কথা বিবেচনা করা উচিত। হিন্দু ধর্মে গণেশ হলেন নতুন সূচনার দেবতা। গণেশ একজন জনপ্রিয় হিন্দু দেবতা, যাকে বাধা দূরকারী হিসেবে পুজো করা হয়। তার একটি হাতির মাথা রয়েছে এবং প্রায়শই ভাঙা দাঁতের কলম দিয়ে চিত্রিত করা হয়। বেশ কয়েকটি গ্রন্থে গণেশের জন্মের পৌরাণিক কাহিনী বর্ণিত হয়েছে। নতুন বাড়ি বা ব্যবসার মতো বড় প্রকল্প গ্রহণের আগে প্রায়শই তার পূজা করা হয়। তিনি লেখক, শিল্পী, ব্যাংকার এবং বুদ্ধিজীবীদেরও পৃষ্ঠপোষক। হিন্দু ধর্মে গণেশের জন্মের কাহিনী খুবই জনপ্রিয়। তাকে প্রায়ই হাতির মাথা এবং মানবদেহ দিয়ে চিত্রিত করা হয় এবং তার হাতে একটি কুঠার, ভাঙা দাঁত, একটি হাতা এবং একটি ফাঁস থাকে। স্কুল বছরের শুরুতে অথবা পরীক্ষা ঘনিয়ে আসার সাথে সাথে ছাত্রছাত্রীরা প্রায়শই তাকে পুজো করে। তার পেটের পাত্রও জনপ্রিয় এবং তার প্রিয় দাঁতবিহীন ইঁদুর হল সমৃদ্ধি, জ্ঞান এবং নতুন সূচনার প্রতীক। তিনি শিক্ষার পৃষ্ঠপোষক। প্রাচীন হিন্দু বিশ্বাস অনুসারে যে ব্যবসা ব্যবসায়িকভাবে ভালো ফল করে তার জন্য হিন্দু দেবতা গণেশের সুরক্ষা প্রয়োজন। এই শক্তিশালী দেবতা হলেন সকল সৌভাগ্যের ভিত্তি। তাকে ব্যবসাসহ সকল কিছুর কর্তা হিসেবে বিবেচনা করা হয় এবং যে কোনো অফিস বা কর্মক্ষেত্রে তার উপস্থিতি সাফল্যের জন্য অপরিহার্য। তবে কিছু ব্যবসা তাদের অফিসে গণেশ মূর্তি স্থাপন করে না। তবে ব্যবসার সমৃদ্ধি নিশ্চিত করার জন্য মূর্তিতে বিনিয়োগ করা একটি আদর্শ ধারণা হতে পারে। হিন্দু ধর্মে গণেশ হলেন সবচেয়ে জনপ্রিয় দেবতা এবং সারা বিশ্বের মানুষ তার পুজো করে। তার হাতির মাথা মানবদেহের মিশ্রণ তাকে সাফল্যের দেবতা করে তোলে। ব্যবসায় সাফল্য নিশ্চিত করার জন্য বাড়িতে বা কর্মক্ষেত্রে গণেশের মূর্তি স্থাপন করা ভালো, কারণ এটি দুর্দান্ত ভাগ্য আকর্ষণ করার পাশাপাশি যেসব বাড়িতে বা গৃহে বা ব্যবসায় ধন দৌলত নিয়ে বাধা রয়েছে, সেখানে যদি এই মূর্তি স্থাপন করা হয় এবং প্রতিনিয়ত তার পুজো করা হয়, তাহলে সেই স্থানে সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি বজায় থাকে। প্রতি বুধ এবং বৃহস্পতিবার গণেশের পাশাপাশি দেবী লক্ষ্মীরও পূজা করবেন, কারণ লক্ষ্মী আর গণেশের পুজো একসাথেই করা হয় এবং একই ফ্রেমে যাতে লক্ষ্মী গণেশ থাকে সেরকম ফ্রেম বা মূর্তি যদি আপনারা কিনে এনে তার পুজো ধ্যান করেন, তাহলে আপনাদের ভাগ্য খুব তাড়াতাড়ি পরিবর্তিত হতে আপনারা দেখতে পাবেন।
কারণ বুদ্ধি না থাকলে ধন আসে না, আর বুদ্ধির আগেও আমাদের দরকার জ্ঞান। জ্ঞান ছাড়া বুদ্ধি কোথায় থেকে আসবে? আর বুদ্ধি না থাকলে ধন আসবে না। তাহলে আগে সরস্বতী, তারপর গণেশ, তারপর লক্ষ্মী। এভাবে ত্রিদেবী দেবতার পুজো করলে আমাদের ভাগ্যের ব্যালেন্স বজায় থাকবে এবং আমরা বিদ্যাবান, বুদ্ধিবান এবং ধনবান উভয়ই হতে পারব। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম পৌরাণিক কাহিনী এবং তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।